bollywood এর তারকা দম্পতি abhishek বচ্চন ও ঐশ্বরিয়া রায় বচ্চনের বিচ্ছেদ নিয়ে প্রায় এক বছর ধরে জল্পনার শেষ নেই। কয়েকদিন পর পর আসছে নতুন নতুন খবর। তবে নিজের সংসার ভাঙার গুঞ্জনে টু শব্দও করছেন না তারা। বিভিন্ন অনুষ্ঠানে গিয়ে বিচ্ছেদ সহ ব্যক্তিগত জীবনের নানা বিষয়েও নানা প্রশ্নের মুখে পড়লেন abhishek. সম্প্রতি একটি অনুষ্ঠানে জীবনের লড়াই ও অর্থকষ্ট নিয়ে কথা বলেছেন বচ্চনপুত্র। অভিনয় শুরুর আগে ব্যবসা শুরু করেছিলেন abhishek বচ্চন, কিন্তু ব্যবসার বিশেষ সুবিধা করতে পারেননি তিনি, ব্যর্থ হয়েছেন বারবার। আমেরিকায় পড়াশোনা করতে গিয়েছিলেন abhishek. সেই সময় অর্থকষ্টে ভুগছিলেন অমিতাভ বচ্চন। শুধুমাত্র বাবার পাশে দাঁড়ানো ও তাকে সাহস দেওয়ার জন্য পড়াশোনা ফেলে রেখে মুম্বাইয়ে চলে এসেছিলেন abhishek. তখনও জানতেন না ভবিষ্যতে কী করবেন তিনি। অভিনয় ক্যারিয়ারের শুরুতে বেশ কিছু ছবিতে পরিচালকের সহকারী হিসাবেও কাজ করেছিলেন তিনি। এর আগে এক সাক্ষাৎকারে abhishek জানান, তার কাছে নতুন জামাকাপড় কেনার মতো টাকা ছিল না। একটি অ্যাওয়ার্ড শোয়ে পুরস্কার নিতে উঠেছিলেন পুরনো শেরওয়ানি পরে। এ প্রসঙ্গে অভিষেকের ভাষ্য, আমার কাছে তখন কোনো টাকা ছিল না। এদিকে যে অ্যাওয়ার্ড শোয়ে আমার যাওয়ার কথা, সেখানে জিন্স শার্ট পরা চলবে না, কিন্তু আমার কাছে নতুন পাঞ্জাবি শেরওয়ানি কেনার টাকাও ছিল না। তাই বাধ্য হয়ে বোনের বিয়ের সময় যে শেরওয়ানি কেনা হয়েছিল সেটা পরেই চলে গিয়েছিলাম। News desk, Bridge Bangla twenty four.